জীবনটা আসলে কখনোই রূপকথা নয়, না আছে রাজপ্রাসাদ, না আছে জাদুর কাঠি, শুধু আছে প্রতিদিনের ক্লান্ত দৌড়ঝাঁপ, কিছু পূর্ণ স্বপ্ন আর অসংখ্য অপূর্ণ প্রত্যাশা। ভোর মানেই ঘুম ভাঙা, অ্যালার্মের তীব্র শব্দ আর প্রতিদিনের নিয়মমাফিক কাজে ছোটা, ভিড়ের ভেতর হারিয়ে যাওয়া। সন্ধ্যা মানেই ক্লান্ত দেহে ফিরে আসা ঘরে, যেখানে অপেক্ষা করে নীরবতা কিংবা তুচ্ছ কিছু কথা। বাস্তব মানে কষ্ট গোপন করে হাসা, রাতে নির্জনে বালিশ ভিজিয়ে তবু আবার পরদিন সকালে সূর্য দেখে নতুন করে শুরু করা। এখানে ভালোবাসা সবসময় পূর্ণ হয় না, কখনো বিশ্বাস ভেঙে যায় অবহেলার দেয়ালে, কখনো দূরত্ব বাড়ে এতটাই যে মানুষগুলো কাছে থেকেও অচেনা হয়ে যায়। তবু বাস্তবের কবিতায় থামে না। শিশুর হাসিতে, মায়ের ডাকির সুরে, বন্ধুর কাঁধে মাথা রেখে নিঃশ্বাস ফেরার শান্তিতে জীবন আবার রং খুঁজে নেয় ভাঙনের মাঝে। আমরা সবাই এই কবিতার চরিত্র, আমাদের যন্ত্রণা, আশা আর দীর্ঘশ্বাস লাইন হয়ে জমে ওঠে অদৃশ্য এক খাতায়। সেই খাতার নামেই জীবন, আর তার প্রতিটি অধ্যায় বাস্তবের কবিতা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাই আপুরা? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি কিচেন থেকেই শুরু করেছি। আজকে বাচ্চাদের সবার পছন্দের একটা রেসিপি তৈরি করছি। একটা বললে ভুল হবে, কয়েকটি রেসিপি একসঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আজকে একটা ফ্রাইড রাইস প্ল্যাটার তৈরি করব। চেষ্টা করেছি এ টু জেড আপনাদের সঙ্গে ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করার জন্য, মানে রেসিপি আকারে। তো আশা করছি সবার একটু হলেও ভালো লাগবে। তাই প্রথমেই রিকোয়েস্ট করে নিচ্ছি কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন।
তো ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি কিন্তু প্রথমেই রাইসটা সেদ্ধ করে নিয়েছি আশি পার্সেন্ট পর্যন্ত। আর রাইসটা সেদ্ধ করার জন্য আমি প্রথমে ফুটান্ত গরম পানির মধ্যে সামান্য একটু তেল আর লবণ দিয়ে নিয়েছি, আর সেই সঙ্গে দিয়েছিলাম দারচিনি আর তেজপাতা। এরপরে আশি পার্সেন্ট সেদ্ধ করে নিয়ে সেটাকে পানি ঝরিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি বিভিন্ন ধরনের সবজিগুলো সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে তো সেদ্ধ করে নিয়েছি ছোট ছোট কিউব করে কাটা গাজর আর বরবটিগুলো, আর সেই সঙ্গে ছিল বেশ কিছু আলু। সব কিছুই ছোট ছোট কিউব করে কাটা। আর এখানে আপনারা যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই যেই সব সবজিতে পানি ছেড়ে দিবে না সেই ধরনের সবজিগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে বরবটি, গাজর, পেঁপে, এগুলো আলাদা করে চাইনিজ সবজির জন্য আমি সেদ্ধ করে নিয়েছি হালকা একটু, সেটাও সামান্য একটু লবণ দিয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছি। সমস্ত সবজিগুলো আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এরপর হচ্ছে সেটা ঠান্ডা পানিতে আমি ভিজিয়ে রেখেছি। অবশ্যই সবজিগুলো ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে অনেক বেশি কুক হয়ে যাবে। এরপর চিলি চিকেনের জন্য চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে চিকেনগুলোকে আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি। কিভাবে কেটেছি সেটা তো নিশ্চয়ই দেখেছেন, আমি কিন্তু এটা লম্বা লম্বা করে একদম স্লাইস করে কেটে নিয়েছি। দেন এর সাথে মশলা মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই এর মধ্যে আপনি কর্নফ্লাওয়ার আর এক চা চামচ পরিমাণ ময়দা দিয়ে কোট করবেন। এভাবে কোট করে নিলে চিলি চিকেনগুলো খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর কোটটা কিন্তু খুব একটা মোটা করা যাবে না, এটা কিন্তু হালকা আবরণের একটা কোট করে নিতে হবে, আর অবশ্যই সেটা কর্নফ্লাওয়ার দিয়ে করতে হবে। চিলি চিকেনগুলো ভাজতে দিয়ে এখন আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছি।
প্রথমে কিছু কর্নফ্লাওয়ার।
গুলিয়ে রেখেছি হাফ কাপ পানির সাথে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে রেখেছি। এরপর চিকেন ফ্রাই করার জন্য মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাংস ম্যারিনেট করার জন্য এখানে আমি মশলা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ। এরপর দিয়েছি লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, দারচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, সামান্য একটু তেজপাতা গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বারবিকিউ সস, এক চা চামচ পরিমাণ চিলি সস। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এরপর সেটা হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। এরই মধ্যে এক ব্যাচ চিকেন ভাজা হয়ে গেছে, আমি সেগুলোকে তুলে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে ভেজে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি আছে ভাজা যাবে না, তেলটা গরম করে নিয়ে তারপরে হালকা আছে চিকেনটাকে ভেজে নিতে হবে, যেন চিকেনটা ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে আর ভেতরে একটা জুসি ভাব থেকে যায়, যেহেতু এটাকে আমরা পরবর্তীতে কুক করব। আর আপনারা চাইলে কিন্তু এভাবেও খেতে পারেন, তবে যেহেতু চিলি চিকেন তৈরি করব তাই এটাকে পরবর্তীতে আমরা রান্না করে নেব। তো চিকেনের আর একটা ব্যাচ আমি চুলায় দিয়ে দিয়েছি, আর এদিক থেকে চিকেন ফ্রাইয়ের চিকেনগুলোকেও ম্যারিনেট করে নিচ্ছি। চেষ্টা করবেন আপনারা চিকেন ফ্রাইয়ের চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে রাখতে, এতে করে চিকেন ফ্রাইয়ের টেস্ট কিন্তু অনেক গুণে বেড়ে যায়, কারণ মশলাগুলো ভেতরে প্রবেশ করতে পারে। আর এছাড়া ফ্রাইড রাইস তৈরি করার সময় আগে থেকে আপনারা রাইসটাকেও রান্না করে রাখবেন, চেষ্টা করবেন আগের দিন রাতে রাইসটা রান্না করে নিতে। তো আজকে আমি সব কিছু ইনস্ট্যান্ট করে নিচ্ছি।
তো চিলি চিকেনগুলো অনেক সুন্দর করে ভেজে নিয়েছি। আমার দ্বিতীয় ব্যাচটাও কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমি জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটির সঙ্গে আছেন। যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিও নিচে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার যে সকল ভিউয়ার্সরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এখন আমি চিলি চিকেনটা রান্না করে নিব। চিলি চিকেন রান্না করার জন্য এখানে প্রথমে আমি একদম মিহি করে কাটা আদা কুচি আর রসুন কুচি অ্যাড করে দিয়েছি এক চা চামচ পরিমাণ করে। সঙ্গে দিয়েছি কয়েক টুকরো কাঁচামরিচের ফালি। আপনারা এখানে রেড চিলিও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে রেড চিলি ছিল না, তাই আমি এখানে কাঁচামরিচটা দিয়েছি। আর সেই সঙ্গে দিয়েছি কিছু পেঁয়াজের ফালি। আমি একটু কম করে ব্যবহার করেছি কারণ আমার বাসায় বাচ্চারা পেঁয়াজের ফালিগুলো একদমই পছন্দ করে না, পরবর্তীতে ফেলেই দিতে হবে, সেখানে আমি একটু কম করে ইউজ করছি। যদিও চাইনিজ সালাদ কিংবা চিলি চিকেনে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করলে অনেকেই পছন্দ করেন। আর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ চিলি চিকেন আর হচ্ছে হাফ কাপ পরিমাণ টমেটো সস। সমস্ত মশলা দিয়ে এখন আমি ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিব। মশলার সাথে আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ light soya sauce. Light soya সসটা দেওয়ার পরে কিন্তু লবণটা অ্যাড করতে হবে, কারণ সয়া সসের ভিতরে কিন্তু অনেক পরিমাণে লবণ থাকে। দিয়ে দিয়েছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি সামান্য একটু ভিনেগার, এক চা চামচের থেকেও অনেকটাই কম। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট। যেহেতু আমরা চাইনিজ খাবার রান্না করছি তাই আমাদের প্রত্যেকটা আইটেমের ভিতরেই কিন্তু সামান্য একটু টেস্টিং সল্ট অ্যাড করতে হবে, যদি আমরা ঠিকঠাক রেস্টুরেন্ট স্টাইলে এই খাবারের টেস্টগুলো আনতে চাই। তো সমস্ত মশলাগুলো আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কমপক্ষে দুই মিনিট সময় ধরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপর আমি কিছুটা সবজি অ্যাড করে দিয়েছি। এটা হচ্ছে অপশনাল, আপনি ইচ্ছে হলে দিতে পারেন, নাও দিতে পারেন। চিলি চিকেনে সাধারণত সবজিটা দেয় না, তবে আমি যেহেতু পেঁয়াজের পরিমাণটা কম ইউজ করেছি, তাছাড়া আমি ক্যাপসিকাম ইউজ করিনি, এখানে কিন্তু ক্যাপসিকামটা ইউজ করে। তো আমার বাসায় এটা কেউই পছন্দ করে না বা আমিও পছন্দ করি না, সে কারণে আমি ক্যাপসিকাম কখনোই ব্যবহার করি না। আর সেজন্যই আমি কিছু বরবটি আর কয়েক টুকরো পেঁপে অ্যাড করে দিয়েছি। এরপর সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি।
জাস্ট দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। এখন অ্যাড করে দিব আগে থেকে যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটি আমি তৈরি করে রেখেছিলাম সেটা। এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন একদম ঘন হয়ে গেছে। তো এই অবস্থায় আমি আরও চার থেকে পাঁচ মিনিট ভালো করে রান্না করে নেব, ঠিক যতটা সময় পর্যন্ত আমি পারফেক্ট একটা টেক্সচার না পাচ্ছি। এই যে দেখেন এটা গ্রেভিটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে কোনো আচার তৈরি করছি। আমার কাছে মনে হচ্ছে একটা চিকেনের আচার। তো যাই হোক, এর মধ্যে আমার চিলি চিকেনটা কিন্তু তৈরি হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে আর গ্রেভিটাও কিন্তু অনেক সুন্দর এসেছে।
এরপর আমি ফ্রাইড রাইসের জন্য
ডিমের ঝুড়ি তৈরি করে নেব। ভিডিওর এ পর্যায়ে কিছু আপুদের কমেন্টের উত্তর দিয়ে নিচ্ছি। আমার অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন, বাট আমি কারো কমেন্টের উত্তর দিতে পারিনি। তার বিশেষ কারণ হচ্ছে আমি ভীষণভাবে অসুস্থ ছিলাম, যে কারণে আমি ইউটিউবের দিকে তেমন একটা নজরই দিতে পারিনি। এক কথায় বাসায় কোনো কাজও সেভাবে করতে পারছিলাম না। আপনাদের অনেক প্রশ্ন আছে, অনেক জিজ্ঞাসাও আছে, আর আপনাদের কমেন্টের রিপ্লাইগুলোও কিন্তু ঠিকঠাকভাবে দিতে পারছি না। আর তার থেকেও বড় কথা হচ্ছে ইদানিং চ্যানেলে ভিউজটা একদম ডাউন হয়ে গেছে, কেন বা কী কারণে সেটাও বুঝতে পারছি না। সেজন্য মনটা অনেক খারাপ থাকে, কারণ অনেক অসুস্থ শরীর নিয়েও কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, তারপরেও কেন এরকমটা হচ্ছে আমি সত্যি বুঝতে পারছি না। এটা কি শুধু আমার সাথেই হচ্ছে? সানজিদা আক্তার আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, মাশাআল্লাহ আপু, ফেনি বাটি সেটটা অনেক সুন্দর, আমিও কিনবো ভাবছি। এছাড়াও বাকি যা কিনেছো সব কিছু ভালো লেগেছে। আপু আগে একটা ভিডিও দেখেছি, একটা মেশিন কিনেছো ব্যথা কমানোর জন্য, কিন্তু আমি সময় পাইনি কমেন্ট করার। আজকে সুযোগ পেলাম তাই অনুরোধ রাখলাম। মেশিনের ব্যবহার, উপকারিতা এবং ওয়ারেন্টি কত, সাথে কত দাম, একটু যদি বিস্তারিত বলতে অথবা একটি ভিডিও দেখিয়ে দিতে উপকার হতো। অবশ্যই আপু, কেন দেখাবো না, তবে আজকে তো সেটা সম্ভব হচ্ছে না। আমি তো বলেছি আসলে কয়েকদিন পর্যন্ত আমি অনেক বেশি সিক ছিলাম, তো চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমার রিকোয়েস্টটি রাখার জন্য সব কিছু বিস্তারিত সেখানে বলে দেওয়া হবে। সঞ্জিদা আপু কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। মিমি সংসার আইডি থেকে একজন আপু লিখেছেন, বাটিগুলো দারুণ হয়েছে, দাম কত আর কেনাকাটাগুলো দারুণ হয়েছে। ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য। বাটিগুলোর দাম নিয়েছে ষোলোশো টাকা। এরপরে আরও দুইজন আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আসলে ধাঁধার উত্তর আমি কেন দেখতে পাই না, তবে আপু এবার কিন্তু সত্যি দেখতে পাচ্ছি। যাই হোক, সেটা না হয় ধাঁধা নিয়ে পরবর্তীতে কথা বলি। আয়েশা আইডি থেকে একজন আপু লিখেছে, সুন্দর কেনাকাটা করেছো আপু, নিজের টাকা দিয়ে সংসারে যে কোনো কিছু কিনতে ভালো লাগে, খুব সুন্দর রান্নার আয়োজন ছিল আপু। ধন্যবাদ আপু, সত্যি বলেছ, নিজের টাকা দিয়ে সংসার বা পরিবারের কারোর জন্য কিছু কিনতে পারাটার মধ্যে অনেক বেশি তৃপ্তি আর একটা শান্তি কাজ করে।
করে।
দিনা আক্তার আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, আমি লন্ডন থেকে দেখছি, তোমার ভিডিও আমি সবসময় দেখি, আমার খুবই ভালো লাগে। ধন্যবাদ রিনা আপু, তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখো, এটা জেনে সত্যি আমার কাছে ভীষণ ভালো লেগেছে।
মাঝে মাঝে ভাবি ভিডিও করা বন্ধ করে দিব, যেহেতু আমি নিজে শারীরিকভাবে অসুস্থ থাকি, খুব একটা সময় দিতে পারি না ইদানিং, কিন্তু ভিডিও তাই কম শেয়ার করছি। কিন্তু তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে আবার ইচ্ছে করে না, আমার এত সুন্দর সুন্দর আপুদের সাথে যোগাযোগ তো বন্ধ হয়ে যাবে, কমেন্টগুলো পাবো না, তারা কে কোথা থেকে দেখছে এটা জানতে পারলে না অনেক বেশি ভালো লাগে। আর শুধুমাত্র এই ভালো লাগাটুকুর জন্যই এখন পর্যন্ত ইউটিউবে কাজ করছি। তো আশা করছি তোমরা একটু একটু করে আমাকে সাপোর্ট করবে, আর তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমার আরও কাজ করার আগ্রহটা জাগিয়ে দিবে। তা না হলে দেখবে হঠাৎ করে একদিন ভিডিও শেয়ার করা বন্ধ করে দিচ্ছি। তো আমার গত পর্বের কেনাকাটা নিয়ে অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। আমার সকল আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা এত সুন্দর করে কমেন্ট করেছো। যদিও আমি কারো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, প্রথমেই বলে নিয়েছি, এই জন্য আমি আবারও ক্ষমা প্রার্থী। কথা বলতে বলতে আমি কিন্তু চাইনিজ সবজিটাও রেডি করে ফেলেছিলাম, সেটা নিশ্চয়ই দেখতে পেরেছো, যদিও আমি কিছু বলে দিইনি। আর আমার মনে হয় আমার আপুরা দেখেই বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করেছি। এখন হচ্ছে আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিব, আর অন্য দিক থেকে আমি চিকেন ফ্রাইগুলো ভাজি করে নিচ্ছি। তো এই সবজিগুলোই কিন্তু প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আমি যখনই ফ্রাইড রাইস রান্না করি চেষ্টা করি সবজিগুলোকে আগে থেকেই সেদ্ধ করে নিতে, এতে করে রান্নার সময় কোনো ঝামেলা থাকে না যে সেদ্ধ হলো কিনা। তবে আপনারা চাইলে এভাবে আলাদা করে ভেজেও নিতে পারেন। আমি সেদ্ধ করে দেন হচ্ছে ভেজে নিই। তো আমি এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করে দিয়েছি, আর সেই সঙ্গে স্বাদি ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ মরিচ তো আগে থেকেই ভেজে নিয়েছি। তো সবজিটা এখন আবার ভালো করে আমি ভেজে নিব। প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে সেটাকে মুচমুচে করে ভেজে নিব। আমি এর ভেতরে কিন্তু কিছুটা আলু অ্যাড করেছি, এতে করে খাবারের টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আর এখন যেহেতু মটরশুঁটি নেই তাই আমি আলুটাই অ্যাড করেছি, আর মটরশুঁটি থাকলে তখন আমি আলুটা ব্যবহার করি। আর মটরশুঁটি কিন্তু খাবারের টেস্ট আরও অনেক গুণই বাড়িয়ে দেয়। তো রাইসটা কিন্তু মোটামুটি ভালোই ঝরঝরে হয়েছে, যদিও আমি সঙ্গে সঙ্গেই রান্না করে নিয়েছি, প্রায় এক ঘন্টার মতো ফ্যানের বাতাসে রেখে দিয়েছিলাম। তবে আপনারা চেষ্টা করবেন রাইসটাকে আগের দিন রাতে রান্না করে তারপরে ফ্রিজে রেখে দেওয়ার জন্য, এতে করে রাইসটা আরও বেশি ঝরঝরে হবে। যারা নতুন রাঁধুনি তারা তো অবশ্যই সঙ্গে সঙ্গে রান্না করতে যাবেন না, তাহলে অনেক সময় বেশি সেদ্ধ হয়ে গিয়ে রাইসটা কিন্তু নষ্ট হয়ে যায় বা একদম ভাতের মতো হয়ে যায়। তো আমার রাইসটা কিন্তু এখানে একদম ঝরঝরে রয়েছে। তো আমি সবজির সাথে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, আর উপর দিয়ে কিছু স্বাদি ম্যাজিক মশলা অ্যাড করে দিচ্ছি।
আর এই যে এদিকে আমার চিকেন ফ্রাইও কিন্তু ভাজা হয়ে গেছে, আমি সেগুলোকেও তুলে নিচ্ছি। তো আজকে হচ্ছে বাচ্চাদের রিকোয়েস্টে বা বাচ্চাদের পছন্দের বলতে পারেন, অনেক বেশি পছন্দের হচ্ছে এই ফ্রাইড রাইস খাবার। যদিও অসুস্থ শরীর নিয়ে রান্না বাড়া আর এত কিছু করা কিন্তু অনেকটাই কষ্টের, সেটা নিশ্চয়ই আমার আপুরা বুঝতে পারেন। আমার তো আজকে এগুলো তৈরি করতে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আর যেহেতু আমি বেশ অনেক দিন পর্যন্তই অসুস্থ, তাই কিচেনে অনেক সময় দাঁড়িয়ে থাকাটাও আমার জন্য অনেক বেশি কষ্টের ছিল। তো যাই হোক, কি আর করার, বাচ্চাদের ইচ্ছে বা বাচ্চাদের ভালো লাগার জন্য এইটুকু কষ্ট তো আমাদের মায়েদের করতেই হয়। তো সবজির সাথে রাইসটাকে ভালো করে অ্যাড করে নিয়েছি, যতটুকু সম্ভব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। উপর দিয়ে আবার একটু ঘি ছিটিয়ে দিচ্ছি। এরপর আবারও একটু দমে দিয়ে দিচ্ছি। তারপর আবার একটু নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনও অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্ট আরও ভালো আসবে। যেহেতু আমি দুই ধরনের চিকেন আইটেম অলরেডি তৈরি করেছি, তাই আর আমি ফ্রাইড রাইসের মধ্যে চিকেনটা অ্যাড করে নিই। তো আজকে আমি সুন্দর করে একটা প্ল্যাটার রেডি করে নিচ্ছি, যেভাবে ঠিক ফ্রাইড রাইসের প্ল্যাটারটা তৈরি করা হয়। অনেক সুন্দরভাবে সেট করে নিয়েছি। তো এভাবে আপনার প্রিয়জনদেরকেও কিন্তু মাঝে মাঝে উপহার দিতে পারেন। তা আমি আজকে প্ল্যাটারগুলো রেডি করে আমিও আমার বাচ্চাদেরকে উপহার দিয়েছি। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। এই প্ল্যাটার তৈরি করতে গিয়ে আজকে কিন্তু বাসার কোনো কাজই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে এটা যেহেতু আমি রেসিপি আকারে শেয়ার করেছি, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে অলরেডি। তো এরপর হচ্ছে আমি যে চেয়ারের জন্য কাভারগুলো এনেছিলাম সেগুলো দিয়ে আমার ডাইনিং টেবিলটাকে একটু সাজিয়ে নিব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমার এই টেবিল কাভারটা তো আপনারা অনেক আগে থেকেই দেখেছেন, তবে এটার সাথে তখন কিন্তু চেয়ারের কাভার ছিল না। তো অনেকদিনই ভাবছিলাম যদি এর সাথে একটু চেয়ারের কাভারটা ঠিকঠাক হতো তাহলে হয়তো বা আরেকটু ভালো লাগতো। আর আমি যে কাভারগুলো এখন ইউজ করছি এটার সাথে আবার আমি টেবিলের কোনো কাভার নেইনি। আমার আসলে সব কিছুতে একটু ভুল হয়ে যায় ইদানিং, তো মনে হচ্ছে ভুলটা একটু বেশিই করে ফেলছি। তো ওই দিন যখন আমি বাহিরে গেলাম মার্কেটে, দেখলাম যে না, এটার সাথে ম্যাচিং কাভারগুলো পেয়ে গেছি। এটা আসলে একটু কাকতালীয়, বললো যে লোকটা যে আপু এটার সাথে যে রানারটা ছিল মানে টেবিল কাভারটা সেটা একজন নিয়ে নিয়েছে, তো এই কাভারগুলো রয়ে গেছে। তবে একটু কিন্তু ডিফারেন্স আছে, মানে সামান্য একটু উনিশ বিশ আছে, যদিও সেটা খুব একটা বোঝা যায় না। আমার যে টেবিল ম্যাটটা সেটার যে কালারটা সেটা কিন্তু পিওর হোয়াইট, আর এটা কিন্তু একটু অফ হোয়াইট। যাই হোক, সেটা খুব একটা বোঝা যায় না, কারণ আমি নিজে কাছ থেকে খুব একটা বুঝতে পারি না। তাছাড়া টেবিলের উপরে তো আমাদের একটা ট্রান্সপারেন্ট পেপার দেওয়া রয়েছে, সে কারণে হয়তো বা একই রকম লাগছে।
খুব একটা বোঝা যায় না। তারপর ওই যে একটা কথা আছে না, নাই মায়ের থেকে কানামা ভালো। তো আমার অবস্থাও তেমন হয়েছে। এটার সাথে যে একটু ম্যাচিং হয়েছে এটাই অনেক কিছু আসলে। তো কাভার পরানোর পর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। মোটামুটি একটা সেট হয়ে গেছে আমার। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধা সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন জিনিস আগে ভেঙে তারপর ব্যবহার করে। দাদা সঠিক উত্তর ছিল ডিম। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছো। সেই সাথে তোমার কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, কেন তোমার কমেন্টগুলো আমি দেখতে পাইনি আমি সত্যি বুঝতে পারিনি। তো এরপর বলে দিয়েছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কি না চাইলেও পাওয়া যায়। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।